নমস্কার, আমি বঙ্কিম শিকদার। আমার শপ নামের নাম হচ্ছে Bankim saree সেন্টার। আমার দোকানের নাম হচ্ছে Bankim saree সেন্টার। আমি এর আগেও ভিডিও করেছি, আপনারা অনেক ভিডিও দেখেছেন। আজকে একটা ছাপার উপরে ভিডিও করব। আমাদের সব থেকে লোয়েস্ট ছাপা হয়েছে মাত্র 70 টাকায় ছাপার শাড়ি, 12 হাত ছাপার শাড়ি মাত্র 70। আমাদের দোকানে আসতে হলে, Bankim saree সেন্টারে আসতে হলে কিভাবে আসবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে আমাদের ফোন করবেন, বা শান্তিপুর থেকে টোটোতে 20 টাকা ভাড়া নেয়। আমাদের ঠিকানা হয়েছে ষাটপোলা শনিতলা, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আর উত্তরবঙ্গ থেকে আসলে বাইপাসে নামবেন, বাইপাসে নেমে আমাদের ফোন করবেন, ওখান থেকে টোটো পাওয়া যায়, 20 টাকা ভাড়া নেবে, আমাদের দোকানে পৌঁছে দেবে। আমাদের দোকানে আসতে হলে শুধু বলবেন ষাটপোলা শনিতলা যাবো, গোবিন্দপুর ষাটপোলা শনিতলা। আর নয় আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের গাইড করে নেবো। আপনারা দোকানে এসে দেখবেন, বা আপনারা যদি মনে করেন এক পিস নেবেন নিতে পারেন। 70 টাকা থেকে স্টার্ট। এই দেখেন 80 টাকা, মাত্র 12 হাত ছাপার শাড়ি 80 টাকা। 12 হাত ছাপার শাড়ি মাত্র 80 টাকা, 12 হাত আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা শাড়ির উপরে স্ট্যাম্প থাকবে, সাদা সাদা স্ট্যাম্প থাকবে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা 12 হাত শাড়ি। 70 টাকা থেকে আমাদের স্টার্ট ছাপার শাড়ি, এইটা মাত্র 80 টাকা, 80 টাকা। এই দেখেন 120 টাকা, 120 টাকা, 12 হাত খুলে দেখে নেবেন, 120 টাকা ছাপার শাড়ি, 120 টাকা। তারপরে আছে বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু মাত্র 195 টাকা, বন্দনা রাজাবাবু মাত্র 195 টাকা। তারপরে এই দেখেন, এই একটা মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা, এই দেখেন 150 টাকা, 150 টাকা ছাপার শাড়ি, 125 টাকা, 125 টাকা ছাপার শাড়ি। এই মেনু, আমাদের ছাপার শাড়ি বেলের দাম একরকম, মানে মিনিমাম 10 পিস এক দাম, 10 পিসের পরে যদি বেলে যান 40 পিস নিলে পরে বেলের দাম, আর বেল নিলে পরে 2 টাকা 4 টাকা আরও কমবে। আপনার এই যে মিনু, মিনু মহারানী, মিনুর মধ্যে 5টা 6টা আইটেম পাবেন, মিনুর মধ্যে, মহারানীর মধ্যে 3-4টা আইটেম পাবেন, অনুর মধ্যে 5-6টা আইটেম পাবেন, বন্দনার মধ্যে 5-6টা আইটেম পাবেন, অনুর মধ্যে অনু পাবেন, অনুর মধ্যে 5-6টা আইটেম পাবেন। এটা অনুর বাটিক, অনুর মোমবাটিক। এই দেখেন তাজ, সোনার তাজ, সোনার তাজ, এই দেখেন সোনার বাটি প্রিন্ট, এটাও তাজের মধ্যে হবে। হ্যাঁ, অনুর তো প্রচুর আইটেম আছে বললাম। এই দেখেন বন্দনা সুলতান, বন্দনা সুলতান মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা থেকে বন্দনা সুলতান, মিনিমাম 10 পিস 200 টাকা। যদি 10 পিসের মধ্যে 40 পিস নেন তাহলে একটা দাম, বেলের দাম, বেল যখন নেবেন 195 টাকা, তারপরে বেশি নিলে পরে আরও দামটা কম বেশি হবে, সেটা ফোনে আপনারা ভিজিট করবেন, ফোনে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে আপনার ই করবেন। আর আমাদের এখানে সিউডি অ্যাভেলেবেল, আপনি সিউডিতে মাল নিয়ে হাতে মাল পেয়ে পরে টাকা দেবেন, কোনো সমস্যা নাই, সিউডিতে মাল অ্যাভেলেবেল। আপনি ফোন স্ক্রিনেতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেবো। এই দেখেন বন্দনা সুলতান, বন্দনা সুলতানের মধ্যেও দুটো তিনটে রকম মাল আছে, 2-3 রকম মাল আছে, আপনি মাল দেখে নেবেন। এটা 12 হাত পাবেন। এই ঝিমিচু, ঝিমিচু মাত্র 480 টাকা, 480 টাকা। এরকম বান্ডিল বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল কালার পাবেন, এরকম 6টা করে কালার থাকবে, বান্ডিল বান্ডিল মাল পাবেন, আপনারা দেখে নেবেন।
এই দেখেন প্রাঞ্জল, প্রাঞ্জলের মাল পাবেন। প্রাঞ্জলের মালও অনেক রকম, অন্তত 8টা 10টা আইটেম পাবেন প্রাঞ্জলের। তারপরে এই যে অনুর সুতির কাতান, সুতির কাতান, কত মিনিটে বলবি? সুতির কাতান পাবেন এরকম। আর আমরা সব মালের দাম আমরা বলি না, কিছু কিছু মালের দাম বলি। আমরা ছাপা শাড়ি দুই একটা দাম বললাম। আর আমাদের সাথে এগুলো মাত্র সোনার ছাপা শাড়ি 200 টাকা, 200 টাকা থেকে 12 হাত শাড়ি। শুধু মানে শাড়ি না, আমাদের কাছে A to Z, আমাদের কাছে রুমাল থেকে শুরু করে A to Z, kurti, nightie, blouse, সায়া, আপনি A to Z যা চাইবেন আমাদের দোকানে পাবেন। মাত্র 60, 80 টাকা, 90 টাকা থেকে ছেলেদের শার্ট, বাচ্চাদের সেট মাত্র 10 টাকা থেকে, 10 টাকা থেকে মাত্র বাচ্চাদের সেট পাবেন। তারপরে এই যে বেনারসি, আমাদের কাছে মাত্র 1200 টাকা, 1050 টাকা থেকে বেনারসি পাবেন। কাতান বেনারসি তো অ্যাভেলেবেল রয়েছে, এই কাতান বেনারসির দাম আমি বলছি না, কাতান বেনারসি আজকে একদম কালকে একদম। এমনি এই যে বেনারসিগুলো, বিয়ের যে বেনারসি, বিয়ের A to Z বাজার পাবেন আমাদের কাছে। বিয়ের বাজার নিতে আসলে ওড়না থেকে শুরু করে A to Z মাল পাবেন। এগুলো বেনারসি। এই যে বেড কাভার, বেড কাভারের আপনার অন্তত 8টা 10টা আইটেম পাবেন বেড কাভারের। বেড কাভারের সেট মাত্র 280 টাকা থেকে আমাদের কাছে স্টার্ট। বেড কাভার 140 টাকা থেকে আমাদের কাছে স্টার্ট। এই দেখেন আপনার বিয়ের পাঞ্জাবি, এখানে পাঞ্জাবি অ্যাভেলেবেল, পাঞ্জাবি পাবেন, এখানে ওড়না পাবেন, শেরবানি পাবেন, A to Z মাল আমাদের কাছে পাবেন। এই দেখেন বিয়ের আপনার ধুতি, কুচি ধুতি, কুচি ধুতি মাত্র 230 টাকা থেকে আমাদের কাছে কুচি ধুতি স্টার্ট, মাত্র 230 টাকা থেকে। তারপরে আমাদের তাঁত তো অ্যাভেলেবেল রয়েছে, তাঁত বেনারসি রয়েছে, ঢাকাই জামদানি রয়েছে। ঢাকাই জামদানি একটা নতুন কালেকশন দেখাচ্ছি, একদম নতুন কালেকশন। এই দেখেন অল ওভার কাপড়টা জল ছাপা আছে, জল ছাপা চেক। দেখুন কত সুন্দর মালটা, কত সুন্দর। এর 8টা 10টা কালার দেবো। তারপর আমাদের বিভিন্ন রকম মাল আছে, এর মটকা, আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন করবেন। আমাদের কাছে কোন মালটা কী দাম, কোন মালটা কেমন বেচতে হবে, কোন মালটা কেমন কিনতে হবে, আমরা A to Z বলে দেবো। এই দেখেন মটকা, মটকার 5টা 6টা আইটেম আছে। এই দেখেন এইসব মটকা আপনি 10টা দোকান ঘুরে একটা ঘরে ই করতে পারবেন না। আমাদের নিজেদের মাল, আমাদের ঘরে মাল তৈরি হয়, আসলে পরে দেখবেন সুতো, আমাদের ঘরে সুতো বেল বেল সুতো থাকে সবসময়। এই দেখেন এইসব মাল আপনি অ্যাভেলেবেল, আপনি 5টা ঘরে মাল খুঁজে এইসব মাল পাবেন না। এইসব মাল আপনার যত পিস চাই আপনারা অর্ডার দেবেন, অবশ্যই পাবেন। আর আমাদের কাছে এক পিস মালও আপনারা যদি অনলাইনে দেখে মাল এক পিসও নিতে চান, আমরা এক পিস মালও দিই। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই যে আমাদের 5000 টাকা মাল নিতে হবে বা 10,000 টাকা মাল নিতে হবে। মিনিমাম 2000 টাকা মাল নিলেই আমরা মাল পাঠাবো, কোনো অসুবিধা নেই। নমস্কার, আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।